জনাব আবু তাহা মোহাম্মদ আদনান।
আল্লাহু আকবার।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. সর্বপ্রথম আমাদের ইখলাসটা ঠিক করে আমরা এখানে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার জন্য একত্রিত হই। আমরা কোনো একদিনের শোডাউন করার জন্য একত্রিত হই না। সেই মোবারক শব্দটা হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, বাইতুল মুকাদ্দাস জিহাদ ফি সাবিলিল্লাহ ছাড়া করতে হবে না। এখন আমরা বলতে চাই আমাদের সরকারকে, আমাদের প্রশাসনকে, আমাদের আম জনগণকে, আমাদের এই তরুণ ভাইদেরকে, সবাইকে বলতে চাই, আপনারা কি আগে শব্দটা হজম করতে পারবেন? আপনারা কি এই শব্দ এবং সমাধানকে হজম করতে পারবেন? তাহলে দাঁড়াতের সাথে সাথে জিহাদের প্রস্তুতি গ্রহণ করুন। জিহাদ ফি সাবিলিল্লাহ ছাড়া বাইতুল মুকাদ্দাস যাওয়া হবে না। আমাদের চোখের পানির ভাইদের কোনো প্রয়োজন নাই, আমাদের সমবেদনারও গাজার ভাইদের কোনো প্রয়োজন নাই। তাদের প্রয়োজন রক্ত। রক্ত ছাড়া বাইতুল মুকাদ্দাস বিজয় হবে না। বাইতুল মুকাদ্দাস আল আকসা রক্ত ছাড়া বিজয় লাভ করা সম্ভব হবে না। দ্বিতীয় পয়েন্ট যেটা বলতে চাই সেটা হচ্ছে জিহাদের এই মাসালাটাকে আমরা নামাজ, রোজা, হজ, যাকাত, ওযু গোসলের মাসালা যেভাবে শিখেছি, সেইভাবে জিহাদের মাসালা এবং জিহাদের এই শরঈ বিধানগুলো আমাদের পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করতে হবে। আমরা ওলামায়ে কেরামের কাছে আগে বলতে চাই এবং বলতে চাই, আপনারা আপনাদের ফতোয়াটাকে স্পষ্ট করেন, আপনারা আপনার পক্ষ থেকে ফতোয়াটাকে স্পষ্ট করেন। এখনো কি সময় হয় নাই? এখনো কি সময় হয় নাই এই যে সশস্ত্র জিহাদের মধ্য দিয়ে বাইতুল মুকাদ্দাস জয় করবে? যে শব্দগুলো বললে আপনি কাউকে জঙ্গি সন্ত্রাসী বলবেন? আমরা মিডিয়ার ভাইদেরকে বলবো, আপনারা এটা টেলিকাস্ট করছেন, করেন, আলহামদুলিল্লাহ, সত্য প্রচার করেন। তারা দেখিয়ে দিয়েছে কিভাবে আল্লাহর জমিনে দিন কায়েম করতে হয়। আপনারা কি সত্যের প্রতি থাকতে পারবেন? আপনারা কি পারবেন এই এই বাচ্চাগুলো রক্তের বদলা দিতে? এই নারীদের সম্মানের পাশে থাকতে পারবেন? আপনারা কি আমাদের এই ভাইদের এই কনস্টিটিউশন ক্যাম্পের মধ্যে যে জুলুম নির্যাতন এর বদলা দিতে পারবেন? আপনারা আপনাদের জায়গায় ফেয়ার হয়ে যান। তৃতীয় পয়েন্ট, ইসরায়েল একা শক্তিশালী হয় নাই। উনিশশো চোদ্দ সালে যখন অটোমানদেরকে পরাজিত করা হয়েছে, প্রথম ব্রিটেন এবং পশ্চিমাদের সহযোগিতায় তারা এই জায়গা দখল করেছে। আমরা শুধু ইসরায়েলের কথা বলবো তা নয়, আমাদেরকে পুরো পশ্চিমা বিশ্বের এই যে কুফরি, এই শিরক এবং জুলুম এর বিরুদ্ধে কথা বলতে হবে। শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে আমাদের যুদ্ধ নয়, বরং প্রত্যেক জালেম সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের যুদ্ধ।
এবং এই বাইতুল মুকাদ্দাস জয় করার পর বিগত একশো বছরে তারা দফায় দফায় কতগুলো যুদ্ধ করেছে মুসলিমদের সাথে, কতগুলো ভাইকে শহীদ করেছে, কতগুলো বোনকে ধর্ষণ করেছে, কতগুলো বাচ্চাকে তারা হত্যা করেছে, এটা কারোরই অজানা নয়। তবুও কেন জানি আমরা মুখে গুলি পেটে বসে আছি, কেন জানি আমরা আমাদের ভাইদেরকে সেখানে মরতে ছেড়ে দিয়েছি। চারপাশে বাইশটার মতো রাষ্ট্র আছে, কেউ এক পা এগিয়ে আসে না। আমাদের ভাইরা রক্তাক্ত হলে তারা প্রাণ ভরে যায়। আপনার রক্তের বদল রক্ত কেন, রক্তের বদল রক্ত কেন ছড়ান না? বাইতুল মুকাদ্দাস বিজয় করার জন্য সশস্ত্র জিহাদ ফি সাবিলিল্লাহ ছাড়া আমাদের সামনে কোনো রাস্তা খোলা নাই। এবং এই বিষয়টা হজম করতে হলে আমাদেরকে শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে করলেই হবে না, বরং ইসরায়েলের সাথে যারাই তাকে সহযোগিতা করেছে সামরিকভাবে, অর্থনৈতিকভাবে, ব্যাংকিং সিস্টেম দিয়ে, ফাইন্যান্স দিয়ে, অস্ত্র দিয়ে, মিডিয়া দিয়ে, প্রযুক্তি দিয়ে, সেই প্রত্যেক সভ্যতার বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে, সেই প্রত্যেক জনগোষ্ঠীর বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে। এবং আমরা জানি এই সাপের মাথায় আমেরিকা। আপনারা কি সংবাদ প্রচার করতে পারবেন? সাপের মাথায় আমেরিকান? আপনারা নিজে অনেস্টলি বলেন, ইসরায়েলকে বোম দিয়েছে কারা? অস্ত্র দিয়েছে কারা? সৈন্যবল দিয়েছে কারা? সরকারের লাইসেন্স দিয়েছে কারা? জেরুজালেমের স্বীকৃতি দিয়েছে কারা? কারা অটোমান রেখে ডিফিটের সময় ইসরায়েলের পাশে ছিল? কারা আরব ইসরায়েল যুদ্ধের সময় ইসরায়েলের পাশে ছিল? কারা দফায় দফায় ইসরায়েলকে সামরিক সহযোগিতা দিয়েছে? এর পাশাপাশি কারা পেট্রোল চুক্তির মধ্য দিয়ে ইসরায়েলকে আজকে শক্তিশালী করেছে? অতএব এই সাপের মাথায় আঘাত করতে হবে। আমরা বলছি আমরা পদচারণা করলে ইসরায়েল ফেঁসে যাবে, কিন্তু আল্লাহর কসম আমরা এখন পর্যন্ত বাংলায় এতটা শক্তিশালী হতে পারি নাই যে আপনি এখন আমেরিকার কনসুলেটের সামনে গিয়ে বিক্ষোভ করবেন। আমরা যদি এই বিষয়গুলো কথা বলে আমাদেরকে চাপ প্রয়োগ করা হচ্ছে, আমাদেরকে বলা হচ্ছে আমেরিকার বিরুদ্ধে কথা বলবেন না, মানে আপনি ইসরায়েল বিরুদ্ধে কথা বলছেন, কালিমা পতাকাকে সরা দিচ্ছেন, আবার আপনি যদি আমেরিকার দাসত্ব করছেন, তার সাথে বন্ধুত্ব করছেন। এই এই ভূমিকা দিয়ে, এই মুনাফিক আচরণ দিয়ে বাইতুল মুকাদ্দাস জয় করা হবে। আপনারা পরিপূর্ণ দাঁড়ান দাঁড়ান আপনারা পরিপূর্ণরূপে সত্যের পক্ষে আসেন। একটু সময় দেন, একটু সময় দেন। আপনারা পরিপূর্ণরূপে সত্যের পক্ষে আসেন। যারা আমাদের শত্রু তাদের বন্ধু কখন আমার বন্ধু হতে পারে না। যারা আমার স্পষ্ট শত্রু তার বন্ধু কখন আমার বন্ধু হতে পারে না। এটা আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে মুশরিক তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। বা'দুহুম আউলিয়া বা'দ, ওরা একে অপরের বন্ধু। এটা আমার কথা না, আল্লাহ পাকের কথা। আপনি কি আল্লাহর কথাকে ডিনাই করবেন? দেখুন, তারা জায়নিস্ট মুভমেন্ট গঠন করেছে, আমরা এখন ঐক্যবদ্ধ হতে পারি নাই। তারা সারা বিশ্বের অর্থনীতি নিয়ন্ত্রণ করছে, আমাদের বিকল্প অর্থনৈতিক ব্যবস্থা দাঁড় করতে পারছি না। কীভাবে তেমন করতে হবে? আমাদেরকে যেমন সামরিকভাবে শক্তিশালী হতে হবে, তেমনি আমাদের জামার হতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা বাংলার জমিনে একটা শরিয়া এবং ইমান রাষ্ট্র কায়েম করতে পারছি না, ততক্ষণ পর্যন্ত আমরা আন্তর্জাতিক মহলে এটাকে চাপে রাখতে পারবো না। আবার বলছি শুনুন, যতক্ষণ পর্যন্ত আমরা বাংলাদেশে একটা শরিয়া এবং ইমান রাষ্ট্র কায়েম করতে পারছি না, ততদিন পর্যন্ত আমরা আন্তর্জাতিক মহলে এদেরকে চাপে রাখতে পারবো না। একজন ব্যক্তি কখনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না, একজন ব্যক্তি একক ব্যক্তি রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না, কিন্তু একটি ইসলামী রাষ্ট্র চাইলে অবশ্যই রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে। অতএব এই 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 মিশনটা অনেক লম্বা। এটা একদিনের শোডাউন, একদিনের এই কনফারেন্স, একদিনের এই মিডিয়া কভারেজ, একদিনের মিছিল মিটিংয়ের বিষয় নয়। আমাদেরকে সুদূর প্রসারী লক্ষ্য নিয়ে এই ইসরায়েলকে এই এই পৃথিবীর মাটি থেকে মুছে ফেলার জন্য যা যা করণীয় তাই তাই করতে হবে। আপনারা হবেন না এবং দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। আল্লাহ পাক ওয়াদা করেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হীনমন হও না, তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হও না, তোমরাই বিজয়ী হবা ইনশাআল্লাহ, তোমরা যদি মুমিন হয়ে থাকো। শেষ কথা হচ্ছে প্রিয় ভাইরা, আমাদের বাড়ির পাশে আর একটা আঞ্চলিক ইসরায়েলের জন্ম হয়েছে। প্রত্যেকটা জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন মুজাহিদ ভাইদেরকে তৈরি করছেন, কিন্তু আমাদের অঞ্চলে এই আঞ্চলিক ইসরায়েলকে মোকাবেলা করার শক্তি কি আমাদের আছে? এর জন্য কি আমরা প্রস্তুত আছি? এর জন্য কি আমরা প্রস্তুত আছি? তারা আমাদের উপর একটা অনিবার্য যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। পুরো বৈশ্বিক সভ্যতা মিলে, জালেম সভ্যতা মিলে আমাদের উপর একটা অনিবার্য যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। আপনি যতই সুশীল সাথে চেষ্টা করেন, যতই ভালো মানুষ সাথে চেষ্টা করেন, যত ইনিয়ে বিনিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন, আপনি অনিবার্য কনফ্লিক্ট এড়াতে পারবেন না। অত প্রিয় ভাই ও তাওহীদি জনতা, আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই প্রস্তুতি শুধু আবেগের নাম নয়, আমাদেরকে বুদ্ধিদীপ্ত প্রজন্ম তৈরি করতে হবে। আমাদেরকে ইমানের শিক্ষা শিক্ষিত হতে হবে, আমল ঠিক করে ফেলতে হবে, আখলাক ঠিক করে ফেলতে হবে, আকীদা ঠিক করে ফেলতে হবে। মনে রাখবেন, বিভ্রান্ত আকীদার মানুষের দ্বারা বিজয় লাভ করা সম্ভব নয়। সাময়িক একটা ভাইব ক্রিয়েট করা সম্ভব, কিন্তু প্রকৃত বিজয় অর্জন করা সম্ভব নয়। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, হালালে থাকতে হবে, আমাদের জাতিগত ঐক্য তৈরি করতে হবে। বাংলার জমিনে যে মুসলিম ভাইরা কাজ করছেন সবার সাথে ঐক্যবদ্ধ হবে আমরা আমাদের মিশনের ফলে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ তাহলে সেই মোবারক জৈশ, সেই মোবারক জৈশ ইনশাআল্লাহ বের হবে, যে জৈশের মধ্যে মাহদি থাকবেন ইনশাআল্লাহ। আজকের গান হচ্ছে সেই জৈশ অবশ্যই বের হবে যার মধ্যে মাহদি থাকবেন ইনশাআল্লাহ। সেই সময় ঘনিয়ে আসছে, সে সময় টাইম is closing down, সে সময় ঘনিয়ে আসছে ইনশাআল্লাহ। এর জন্য প্রস্তুতি গ্রহণ করি, আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সবাইকে যে মোবারক কাফেলা অংশ নেওয়ার তৌফিক দান করেন। এদেরকে আল্লাহ শারীরিক, মানসিক, আত্মিক, ইমানি সব দিক দিয়ে প্রস্তুত করেন। সবাইকে ইমান যুক্ত একটা প্রজন্ম দেওয়ার তৌফিক দান করেন, ঐক্যবদ্ধ জমা করার তৌফিক দান করেন, পন্থী বিশুদ্ধ কাফেলা গঠন করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বাইতুল মুকাদ্দাস বিজয় করার তৌফিক দান করেন। লাস্ট কথা, তারা আমাদের সামনে একটা অপশন দিয়ে দিয়েছে। ওই বৈশ্বিক জালেম সভ্যতা আমাদের সামনে একটা অপশন প্রয়োগ করেছে, হয় আপনি তাদের দাস হবেন, না হলে আপনি মরবেন।
মিলিয়ে একটা রাস্তা বের করতে পারবে, তাদের পা চাটতে পারেন। যদি পা চাটেন তাহলে তারা আপনাকে ছেড়ে দিবে। যদি আপনি স্বাধীন হতে চান তাহলে ওরা আপনার সামনে দুটো অপশন দিয়েছে, হয় দাস হন তাদের, না হলে মরেন। আমরা বলতে চাই আমরা শহীদ হবো, তাও তোমাদের দাস হবে না। আমরা শহীদ হয়ে যাবো, তাও তোমাদের দাস হবে না। হয় আমরা হয় আমরা আমাদের কাজ এবং দাওয়াত এবং জিহাদ পরিচালনা করতে করতে শহীদ হয়ে যাবো, অথবা ইনশাআল্লাহ তাআলা আজ হোক আর কাল হোক আল্লাহ পাক আমাদের হাতে বাইতুল মুকাদ্দাসের এই কালিমার পতাকা ওড়াবেন ইনশাআল্লাহ। এই কালিমার পতাকা ছাড়া বাইতুল মুকাদ্দাস উঠতে হবে না। কোন জাতীয়তাবাদ, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ আর কমিউনিজম দিয়ে বাইতুল মুকাদ্দাসের বিজয় করতে পারবে না। কথাগুলো যত দ্রুত বুঝবেন ততই ভালো, কথাগুলো যত দ্রুত বুঝবেন ততই ভালো। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজকের এই গাজায় মুসলিমদের বিরুদ্ধে যে গণহত্যা চালানো হয়েছে, সেই গণহত্যার বিরুদ্ধে আজকে উলামা জনতা ঐক্য পরিষদের ব্যানারে ঢাকার রাজপথে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা প্রতিবাদ সমাবেশ করে যাচ্ছি। বক্তারা বক্তব্য দিচ্ছেন, একই সাথে আরেকটা বিষয়।